আজ যে কাহিনী আপনাদের শোনাব সে ঘটনা আমাদের সমাজ জীবনকে নাড়া দিয়ে গিয়েছিল, আমাদের চেতনায় কাঁপুনি ধরিয়েছিল একদিন। এমন এক ঘটনা যা কলকাতা পুলিশের শতাব্দী প্রাচীন ইতিহাসে বিরলের মধ্যেও বিরলতম। মূল বিষয়ে আসার আগে আপনাদের সঙ্গে দুটো পরিবারের পরিচয় করিয়ে দেওয়া দরকার। প্রথম পরিবারটি বর্ধমানের নতুনগঞ্জের বাসিন্দা দত্ত পরিবার। যথেষ্ট বর্ধিষ্ণু পরিবারের কর্তা ধনপতি দত্ত। তার রাইস মিল আছে, আছে একটা পেট্রোল পাম্প, বর্ধমান শহরে অনেকগুলো বসতবাড়ি, প্রচুর জমি জায়গা, অর্থবান পরিবার বললেই চলে। বাড়িতে তার স্ত্রী সুধারানী, তিন পুত্র দেবদাস, বিপ্রদাস আর রমাদাস, এবং তিন ছেলের পর তার একমাত্র মেয়ে দেবযানী। দাদারা তাকে ডাকে বনু বলে, আর সে বাবা মায়ের আদরের বুড়ি। সবার ছোট, তাই সকলের নয়নের মণি। এরপরে পরিচয় করিয়ে দিই দ্বিতীয় পরিবারটির। কলকাতার অন্যতম ব্যস্ত জায়গা গড়িয়াহাট, সেখানে বণিক বাড়ি। শুধু বিত্তবান বললে কম বলা হয়, প্রভূত সম্পদশালী সেই পরিবার। ব্যবসা মূলত চা বাগানের, এছাড়াও বহুমুখী একাধিক ব্যবসায়িক কর্মকাণ্ডে তারা ক্রমশই ফুলে ফেঁপে উঠেছে। গড়িয়াহাটে বণিক বাড়ি বললে সবাই এক ডাকে চেনে। বাড়িটা আটতলা, একতলা থেকে চারতলা অবধি বিভিন্ন প্রতিষ্ঠানকে তিনি ভাড়া দিয়ে দিয়েছেন। ও তিনি অর্থাৎ বাড়ির কর্ণধার চন্দ্রনাথ বণিক। পাঁচতলা থেকে বাকি অংশটা তার নিজের। প্রায় দশ হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট এক একটা। বাড়িতে থাকেন তার বৃদ্ধা অশীতিপর মা, অসুস্থ স্ত্রী, পাঁচ কন্যা, চার পুত্র। পাঁচ মেয়ের মধ্যে প্রথম তিন মেয়ে কল্যাণী, জয়ন্তী আর চিত্রার বিয়ে হয়ে গেছে। পরের মেয়ে সুমিত্রার বিয়ে হয়নি, তার পরেরটি পিত্রা, সে এখনও কিশোরী। চার ছেলের বড় ছেলে চন্দন, মেজ আশিস, সেজ অসীম আর ছোটটি বাড়ির কনিষ্ঠতম সদস্য বছর এগারোর নন্দন। এই প্রসঙ্গে এ বাড়ির কাজের লোকেদের কথাটাও বলে নেওয়া জরুরি, কারণ এই ঘটনার সঙ্গে তারা সবাই ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। বাড়িতে কাজের লোক পাঁচজন। তাদের মধ্যে প্রথম মাঝবয়সী চৈতন্য, সে রান্নাবান্না করে এবং এই বাড়িতেই থাকে। পরের জন সদ্য যুবক, নাম তার যদু। সে বাজার করে, ফাইফারমাস খাটে।
উর্মিলা সকাল বিকেল ঠিকের কাজ করে, সকালে আসে, সন্ধেবেলা চলে যায়। আর আছে দুটি মেয়ে বাড়ির বাচ্চাদের দেখাশোনা করার জন্য, পুষ্পা আর শান্তি। বণিকার দত্ত পরিবারের মধ্যে পারস্পরিক আলাপ আলোচনার পর দেবযানীর বিয়ে হয়েছিল চন্দনের সঙ্গে পঁচাত্তর সালের আগস্ট মাসে। সুখে শান্তিতে যদি তারা জীবন কাটাতে পারতেন এবং জীবনে কোনো বিপর্যয় ঘনিয়ে না আসত, তবে এবছর তারা তাদের বিবাহিত জীবনের পঞ্চাশ বছর পূর্ণও করতেন। কিন্তু তা হলো না। কেন হলো না তাই নিয়েই আজকের কাহিনী। বিয়ের পর প্রথম তিন বছর কোনো সমস্যা ছিল না, কারণ ধনপতি দত্ত তার একমাত্র কন্যার বিয়েতে দুহাত উপুড় করে যৌতুক দিয়েছিলেন। সুখী দম্পতির মতনই জীবন কাটল দেবযানী আর চন্দনের। বাড়ির বড় বউ, সকলের সাথে ভীষণ ভালো সম্পর্ক। বাড়ির কাজের লোকেদের ভীষণ পছন্দের মানুষ তিনি। এই তিন বছরের মধ্যে জীবনে এলো তাদের প্রথম সন্তান, পুত্র সন্তান, নাম তার টাবু। কিন্তু তাল কাটতে শুরু করল আটাত্তরের জুলাইয়ের শেষ দিকে। ধনপতি দত্ত কলকাতায় কাজে এলেই মেয়ের সঙ্গে গড়িয়াহাটে এসে দেখা করতেন। সেদিনও এসেছেন, এবং এসেছেন একটি সুখ সংবাদ সঙ্গে করে। আর কিছুদিনের মধ্যেই তার বড় ছেলের বিয়ে। সেই খবরটা দেওয়ার সঙ্গে সঙ্গেই চন্দ্রনাথ একটা অন্যায় আবদার করে বসলেন। বললেন তার মেয়ে চিত্রার সঙ্গেই দেবদাসের বিয়ে দিতে হবে। ধনপতি সবিনয় জানালেন যে তার পক্ষে এ কাজ করা সম্ভব নয়, কারণ তিনি পাত্রীপক্ষকে ইতিমধ্যেই কথা দিয়ে দিয়েছেন। চন্দ্রনাথ বণিক শুনলেন, রুষ্ট হলেন, গম্ভীর হয়ে গেলেন এবং ভেতরের ঘরে চলে গেলেন। সেদিন ধনপতি যখন পেরিয়ে যাচ্ছেন তখনও চন্দ্রনাথকে দেখা গেল না। ধনপতি বেশ মর্মাহত হয়ে ফেরত এলেন। টানাপোড়েনের পরের ধাপ ওই দেবদাসের বিয়েকে ঘিরেই। দেবদাসের বিয়ের নেমন্তন্ন করতে এসছেন ধনপতি, সঙ্গে তার স্ত্রী। ততদিনে দুই পরিবারই একে অন্যের আত্মীয় পরিজনের ব্যাপারে সম্যক একটা ধারণা করে নিয়েছেন। হঠাৎই কিছুটা অপ্রাসঙ্গিকভাবে চন্দ্রনাথ বললেন, মৃণালকান্তি বিষ্ণু আপনার আত্মীয়? ধনপতি বললেন, হ্যাঁ, অবশ্যই তিনি আমার আত্মীয়। আমার ভাইয়ের স্ত্রীর একটি বোন আছে, ডক্টর বিষ্ণু তার স্বামী, অর্থাৎ আমার ভাইয়ের ভাইরা ভাই, এবং আমাদের খুবই ঘনিষ্ঠ। চন্দ্রনাথ বললেন, ডক্টর বিষ্ণুকে বিয়েতে যদি আপনি আমন্ত্রণ করেন তাহলে আমাদের সেই বিয়েতে আপনি আশা করবেন না। কেন?
জানা গেল দেবযানীর সঙ্গে বিয়ের আগে চন্দনের বিয়ের সম্বন্ধ হয়েছিল ডক্টর বিষ্ণুর ভাগ্নির সঙ্গে। কিন্তু যেদিন পাকা দেখতে যাওয়ার কথা সেদিন চন্দ্রনাথ কোনো কারণে সেটি বানচাল করে দেন এবং এর জন্যে ডক্টর বিষ্ণু তাকে কয়েকটা কথাও শুনিয়েছিলেন। ধনপতি বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু চন্দ্রনাথ অনড়। সেদিনের মতো কথাবার্তা সেখানেই শেষ হয়ে গেল। বিয়ের দিন চন্দ্রনাথ সপরিবারে বর্ধমানে গিয়ে দেখলেন ডক্টর বিষ্ণুও সেখানে আমন্ত্রিত। তিনি রেগে আগুন হলেন, বললেন ইচ্ছে করে অপমান করার জন্যে তাকে এ বাড়িতে ডেকে আনা হয়েছে। তিনি নিজে তো আর বর্ধমানে কোনোদিন আসবেনই না, তার মেয়েও ব্যাপার থেকে আর আসবে না। ধনপতি অনেক বোঝানোর চেষ্টা করলেন, বোঝানোর চেষ্টা করলেন তার আত্মীয়রা, কিন্তু চন্দ্রনাথ কোনো কথা না শুনে বিয়েবাড়ি থেকে বেরিয়ে এলেন। এবং এরপর থেকে দ্রুত পাল্টে যেতে লাগল শ্বশুর শাশুড়ি দেওর ননদদের সঙ্গে দেবযানীর সম্পর্ক। এতদিন পর্যন্ত যারা তার সঙ্গে এত ভালো ব্যবহার করেছে, এই ঘটনার পর তারা তার সঙ্গে যথেচ্ছ দুর্ব্যবহার করতে শুরু করল। অলক্ষী, কুলক্ষী ইত্যাদি নানান বিশেষণে তাকে সকাল বিকেল খোঁটা দেওয়া হতো। স্বামী চন্দনের ব্যবহারেও পরিবর্তন এলো। মাঝে মাঝেই সে এখন গায়ে হাত তোলে। দেবযানী সব সহ্য করে, কারণ তাকে তার বাবা মা বলে দিয়েছে, শ্বশুরবাড়ি তোমার নিজের জায়গা, সেখানে মানিয়ে গুছিয়ে নাও। দ্বিতীয়ত, সে অল্প শিক্ষিতা এবং সর্বোপরি আর্থিকভাবে তার স্বামীর ওপরে সম্পূর্ণ নির্ভরশীল। সংঘাতের তৃতীয় পর্ব হল বর্ধমানে একটা পুকুর কেনা নিয়ে। ধনপতি পুকুরটা কিনেছিলেন বিরাট অঙ্কের টাকায়। জানতে পেরে চন্দ্রনাথ হঠাৎই বললেন ওই পুকুরের জন্য তিনি আগেই বায়না করে বসে আছেন। ধনপতি বললেন, বায়নার কাগজপত্র যদি আমাকে দেখান তবে এ পুকুরের ওপর আমার দাবি আমি ছেড়ে দেব। চন্দ্রনাথ কোনো কাগজপত্র দেখাতে পারলেন না। তীব্র বাদানুবাদ হলো, দুই পরিবারের সম্পর্ক আরও তিক্ত হল। উত্তরোত্তর বাড়তে লাগল দেবযানীর ওপর অত্যাচার। দ্রুত পাল্টে যেতে থাকল বাড়ির পরিবেশ। পরিস্থিতি জটিলতর হল বিরাশির মাঝামাঝি। বর্ধমানে একটা বিশাল কোল্ড স্টোরেজ কিনেছিলেন চন্দ্রনাথ, ব্যাংক থেকে কয়েক কোটি টাকা ধার করে। এবং এই কেনার পেছনে একটি কারণ ছিল, যত দিন যাচ্ছিল তিনি দেখতে পাচ্ছিলেন যে ধনপতি যতটা তার আর্থিক দিক থেকে আরও উন্নত আরও উন্নত হচ্ছেন, চন্দ্রনাথ তার ব্যবসা নিয়ে ততটাই নিচে নামছেন। তার কারণ, ধনপতির পুত্ররা পৈতৃক ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে যতটা বদ্ধপরিকর, তার নিজের ছেলেরা সেরকম নয়। তাদের রোজগারের পথ অবশ্য প্রশস্ত না হলেও খরচের হাতটি বিরাট বড়। তাই চন্দ্রনাথ ধনপতির সঙ্গে আর্থিক দিক থেকে একটা অঘোষিত সংঘর্ষে জড়িয়ে পড়লেন এবং বর্ধমানে একটি বিশাল কোল্ড স্টোরেজ কিনলেন ব্যাংকের থেকে কয়েক কোটি টাকা ধার করে। অন্যান্য ব্যবসায় তার যে মন্দা চলছে সে কথা তো আগেই বলেছি। কোল্ড স্টোরেজ চালু করতে বেশ কিছুদিন সময় লেগে গেল, আর চালু হবার পরেও তেমন একটা জমে উঠল না। ওদিকে ব্যাংক থেকে নিয়মিত তাগাদা আসছে ধারের টাকা শোধ করার জন্য। বণিক বাড়িতে ডিম্যান্ড নোটিশ পৌঁছেছে। চন্দ্রনাথ ধনপতির ওপর চাপ দিলেন ধারের পঁচিশ শতাংশ শোধ করে দিতে, এবং সে অঙ্কটাও পৌনে এক কোটির কমে নয়। ধনপতি এত টাকা দিতে পারবেন না জানিয়ে দিলেন। বললেন খুব বেশি হলে দশ লাখ দিতে পারি। তাতে চন্দ্রনাথ প্রচণ্ড রেগে গেলেন এবং অনেক খারাপ খারাপ কথা শুনিয়ে তিনি সে বাড়ির থেকে বেরিয়ে এলেন। সেদিনই সম্পর্কের কফিনের শেষ পেরেকটি পোঁতা হয়ে গেল। দেবযানীর জীবন আরও দুর্বিষহ হয়ে উঠল। বাড়ল চন্দনের অত্যাচারের মাত্রা। বাড়িতে চিঠিপত্রও এখন আর পাঠাতে পারে না। তার চিঠি নিজে হাতে পরীক্ষা করেন চন্দ্রনাথ। অপছন্দের কথা থাকলে কুটি কুটি করে ছিঁড়ে ফেলে দেন। বাড়ির রান্নার ঠাকুর চৈতন্য একদিন গোপনে দেবযানীকে বলল, বৌদিমণি, তুমি বাড়িতে বাবা মাকে সব জানাও, আমি তোমার চিঠি পৌঁছে দেব। এবং চৈতন্য একদিন বাড়ি যাওয়ার নাম করে দেবযানীর গোপন চিঠি নিয়ে পৌঁছে দিল বর্ধমানে ধনপতি দত্তর হাতে। চিঠি পড়ে তারা সব কিছু জানতে পারলেন। তখনই স্থির করলেন মেয়েকে কিছুদিনের জন্য নিয়ে আসবেন। চন্দ্রনাথকে সে অনুরোধও করলেন, চন্দ্রনাথ রাজি হলেন না। শেষ পর্যন্ত অনেক অনুনয় বিনয় করার পর স্থির হল দেবযানী যাবে, সকালে যাবে আর বিকেলে চন্দন ফেরত নিয়ে আসবে। বাড়ি এসে দেবযানী বাবা মায়ের কাছে কান্নায় ভেঙে পড়ল। বলল, বাবা, তুমি ব্যাংকের ওই পঁচিশ শতাংশ টাকা শোধ করে দাও, নইলে ওরা আমাকে বাঁচতে দেবে না। ধনপতি দত্তর পক্ষে এত টাকা শোধ করা সত্যিই অসম্ভব ছিল। তাই বিকেলে চন্দন যখন এলো, বললেন, তোমার বাবাকে বলো আমি এই টাকাটা শোধ করে দেব, কিন্তু কয়েকটা মাস সময় দাও। আর একটা অনুরোধ, আমার মেয়েটাকে এভাবে মেরো না। চন্দন প্রচণ্ড রাগে তার শ্বশুর শাশুড়িকে যথেচ্ছ অপমান করে দেবযানীকে নিয়ে চলে গেল। যাওয়ার সময় যখন দুচোখ ভরা জল নিয়ে দেবযানী তার বাবা মাকে প্রণাম করছে, ধনপতি দত্ত তখনও জানেন না যে মেয়ের সঙ্গে এই তার শেষ দেখা। এরপর দেখা হবে মেডিকেল কলেজের মর্গে।
মাস তিনেক পর চন্দ্রনাথ বর্ধমান কোর্টে গেছিলেন কোন একটা কাজে। সেখানে দেখা হয়ে গেল ধনপতি দত্তর বিশিষ্ট কর্মচারী গোপেশ্বরের সঙ্গে। তাকে কাছে ডেকে বললেন, তোমার বাবু তো কথা রাখলেন না, তাকে বলে দিও আমি প্রতিশোধ নেব, চরম প্রতিশোধ নেব, আর এমন প্রতিশোধ নেব যে তিনি দগ্ধে দগ্ধে চলবেন সারা জীবন। প্রতিশোধ নেওয়া হলো জানুয়ারির শেষ দিকে, আঠাশে জানুয়ারি উনিশশো তিরাশি। বণিক বাড়িতে সেদিন সত্যনারায়ণ পুজো চলছে। বাড়িতে প্রচুর আত্মীয় স্বজন, নেই শুধু মেজ ছেলে আশিস। সে তার স্ত্রী আর ছোট বাচ্চাটাকে নিয়ে আর বাচ্চা দেখাশুনো করার জন্য যে মেয়েটি ছিল তাকে নিয়ে চলে গেছে তার শ্বশুর বাড়িতে। তাছাড়া অন্য সব ছেলেরা মেয়েরা সেদিন বাড়িতে উপস্থিত। দেবযানীর পুজোর জায়গায় আসা বারণ, কারণ সে অলক্ষী। তবুও পুজোর জায়গায় দেবযানী এসে দাঁড়ালো, আর তাকে দেখেই চন্দন হাত ধরে হিড় হিড় করে টানতে টানতে ঢুকিয়ে নিল ঘরের ভেতরে। সেখান থেকে ভেসে আসা দেবযানীর আর্তচিৎকার পুজোর কাঁসর ঘণ্টার আওয়াজে ঢেকে গেল। একসময় পুজো শেষ হলো, আত্মীয় স্বজনরা প্রসাদ পেলেন, তারা চলেও গেলেন। বাড়ি এখন মোটামুটি ফাঁকা। চন্দ্রনাথ আর চন্দন ঢুকলেন দেবযানীর ঘরে। সে তখন প্রায় অর্ধচেতন অবস্থায় শুয়ে আছে তার বিছানায়। সারাদিন তাকে কেউ এক টুকরো ফল প্রসাদ তো দূরের কথা, এক গ্লাস জল পর্যন্ত দেয়নি। যদু আর শান্তি সেদিন বাড়িতে ছিল, তারা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সুমিত্রা তাদের ধমক দিয়ে সরিয়ে দিল। দেবযানীর ঘর থেকে আবার চিৎকারের শব্দ ভেসে এলো। যদু চেষ্টা করল হলঘর পেরিয়ে তার ঘরের দিকে যেতে, কিন্তু হলঘরের মধ্যে তখন দাঁড়িয়ে রয়েছে অসীম, জয়ন্তী, সুমিত্রা আর বিত্রা। যদু যেতে পারল না। খানিক বাদে দেবযানীর আওয়াজ স্তিমিত হয়ে একেবারে মিলিয়ে গেল। তখন এরা চারজন হলঘর ছেড়ে ঢুকে পড়ল দেবযানীর ঘরে। যদুও হলঘর ফাঁকা পেয়ে পা টিপে টিপে বড় বৌদির ঘরের সামনে গিয়ে দাঁড়ালো। সুমিত্রা তাকে দেখতে পেয়েই মুখের ওপর দরজাটা বন্ধ করল, কিন্তু যদু ততক্ষণে দেখে নিয়েছে বড় বৌদি দেবযানী সিলিং ফ্যান থেকে ঝুলছে, গলায় শাড়ির ফাঁস। সন্ধেবেলা উর্মিলা কাজে এসেছিল, তাকে ফিরিয়ে দিয়েছিলেন চন্দ্রনাথ। বলেছিলেন আজ কাজ করার দরকার নেই, কোলাপসেবল গেটে তালা মারা, যাতে বাড়ি থেকেও ঢুকতে না পারে। উনত্রিশ তারিখ সকালবেলা চন্দ্রনাথ চলে গেলেন ব্যাংকে, এক লক্ষ টাকা তুললেন, আর সেই টাকা তুলে সোজা চলে গেলেন পারিবারিক চিকিৎসক অজিত কুমার ব্যানার্জির চেম্বারে। তাকে বললেন, বাড়ির একজন কাজের লোক মারা গেছে, তার ডেথ সার্টিফিকেট লাগবে।
ডাক্তারবাবু বললেন, মৃতদেহ না দেখে ডেথ সার্টিফিকেট আমি দিতে পারি না। উনি ব্রিফকেসটা খুলে দেখিয়ে বললেন, এটা পেলেও না? ডাক্তারবাবু বললেন, না, এটা পেলেও না, আপনি অন্য জায়গা দেখুন। সেদিনই রাত দশটার সময় লালবাজার কন্ট্রোল রুমে একটা ফোন এলো। প্রযুক্তি সেদিন আজকের মতো উন্নত ছিল না, তাই আজও জানা যায়নি ফোনটা কে করেছিলেন। ফোনের ওপার থেকে এক পুরুষ কণ্ঠ জানালেন, গড়িয়াহাটে বণিক বাড়িতে তাদের বড় বউকে খুন করা হয়েছে, এখনই যান, বডি কিন্তু এবার পাচার হয়ে যাবে। লালবাজার থেকে খবর গেল গড়িয়াহাট থানায়। ওসি হীরেন্দ্রলাল মজুমদার তার দলবল নিয়ে পাঁচ মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছলেন। চারতলা টপকে পাঁচতলায় যখন ঢুকলেন, দেখলেন কোলাপসিবল গেটে তালা মারা, আর তারপরে কাঠের প্রকাণ্ড বড় দরজাটা একটুখানি ফাঁক করা, ভেতরে আলো জ্বলছে এবং বেশ কিছু নারী পুরুষ কণ্ঠের নিচু গলার কথাবার্তাও শোনা যাচ্ছে। হীরেনবাবু বললেন, দরজাটা খুলুন, আমরা থানা থেকে আসছি। সঙ্গে সঙ্গে পাশ থেকে কেউ ধাক্কা দিয়ে দরজাটা বন্ধ করে দিল এবং সবার গলার আওয়াজ একদম নিচু হয়ে গেল, ফিস ফিস করে কথা বলছে এবার, কিন্তু বোঝা যাচ্ছে নারী পুরুষ উভয়ের উপস্থিতি। দরজার তলা দিয়ে যে আলোটুকু বেরোচ্ছিল সেটাও নিভে গেল। বোঝা গেল ঘরের আলো কেউ নিভিয়ে দিয়েছে। হীরেনবাবু দেরি করলেন না, খবর পাঠালেন কন্ট্রোল রুম মারফত দমকলে। দশ মিনিটের মধ্যে দমকলের গাড়ি এসে হাজির হলো। তখন রাত্রির প্রায় পৌনে এগারোটা। গড়িয়াহাট অঞ্চলের ঘুম আসে একটু দেরিতে। তখনও কিছু চায়ের দোকান, পান সিগারেটের দোকান খোলা। স্থানীয় মানুষ পুলিশের গাড়ি আর দমকল দেখে কৌতূহলী হয়ে এগিয়ে এলো। তাদের মধ্যে কয়েকজনকে সাক্ষী নিয়ে দমকলের লোকজন গেলেন ওপরে। কোলাপসেবল গেট ভাঙা হলো, দরজা ভাঙা হলো। অন্ধকার হলঘরের মধ্যে চারদিকে টর্চ ফেলে দেখা গেল তিনজন মহিলা এক কোণে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। কারা আপনারা? কোনো জবাব নেই। বাড়ির বেটা ছেলেটা কোথায়? কোনো জবাব নেই। বাড়ির বড় বউকে ডেকে দিন। কোনো জবাব নেই। হীরেনবাবু দেরি করলেন না। প্রশস্ত হলঘরের করিডোরের দুপাশে অনেকগুলো ঘর, বাঁদিকের ঘরগুলোয় তল্লাশি শুরু হলো। প্রথম ঘরে শুয়ে আছেন এক অতি বৃদ্ধা মহিলা, ইনি চন্দ্রনাথের মা। পাশের ঘরে শুয়ে আছেন এক প্রৌঢ়া, বিছানার পাশে টেবিলের ওপর অনেক ওষুধপত্র, ইনি চন্দ্রনাথের স্ত্রী। তার পাশের ঘরে তিনটে ফুটফুটে বাচ্চা ঘুমোচ্ছে, চন্দন দেবযানীর তিন সন্তান। তার পাশের ঘরে ঘুমোচ্ছে একটি দশ এগারো বছরের ছেলে, চন্দ্রনাথের কনিষ্ঠ সন্তান নন্দন। তার পাশে রান্নাঘর, সেটি তালা মারা। তার পাশের ঘরের সামনে পৌঁছতেই সবার নাকে একটা চাপা গন্ধ এলো এবং পুলিশি অভিজ্ঞতায় সবাই বুঝে গেলেন রাইগর মর্টিস, অর্থাৎ মৃতদেহে পচন ধরার গন্ধ।
সে ঘরের দরজা ভাঙা হলো, ঘর খালি, বিছানা পরিপাটি করে পাতা। ঘর থেকে বারান্দার দিকে যাওয়ার দরজাটা বন্ধ করা। সেই দরজা ঠেলতে গিয়ে বোঝা গেল যে ওদিক থেকে কোনো একটা ভারী জিনিস চাপানো আছে। অনেক চেষ্টা করে কনস্টেবলরা ঠেলাঠেলি করে কিছুটা ফাঁক তৈরি করে ঢুকলেন ভেতরে। দেখা গেল একটা বড় লোহার দোলনা দিয়ে দরজাটা ঢাকা ছিল। বারান্দায় পৌঁছতেই তীব্র গন্ধে সবার নাকের রুমাল উঠে এলো। এক কোণে রয়েছে প্রচুর লেপ, তোষক, কম্বল ডাঁই করা। সেগুলো এক হাতে নাকের রুমাল চেপে আরেক হাতে দ্রুত হাত পরিষ্কার করা হলো। তার নিচ থেকে বেরিয়ে পড়ল অনেক জামা কাপড়। জামা কাপড় সরানো হলো। এবার দেখা গেল একটা ক্যাম্প খাটের ওপর এক যুবতীর মৃতদেহ। তার চোখের কোল দিয়ে, নাক দিয়ে, মুখ দিয়ে রক্ত বেরিয়ে কালচে জমাট বেঁধে গেছে। গলায় স্পষ্ট মোটা কালশিটের দাগ। হলঘরের মহিলাদের প্রায় ধাক্কা মারতে মারতে আনা হলো সেখানে। জিজ্ঞেস করা হলো, ইনি কে? তারা সমস্বরে বলল, চিনি না। তখন নন্দনকে ঘুম থেকে তুলে নিয়ে আসা হলো। তীব্র গন্ধে তার প্রায় বমি উঠে আসার জোগাড় এবং মৃতদেহের দিকে তাকিয়ে সে how how করে কেঁদে ফেলল। হীরেনবাবু জিজ্ঞেস করলেন, একে চেনো? বলল, হ্যাঁ। কে ইনি? আমার বড় বৌদি। কি নাম? দেবযানী বণিক। ওই মুহূর্তেই তিন মহিলাকে গ্রেপ্তার করা হলো। রান্নাঘর থেকে যদু আর শান্তি ইতিমধ্যে বুঝে গেছে যে বাড়ির মধ্যে একটা আলোড়ন চলছে। তারা ভেতর থেকে ধাক্কা দিতে পুলিশ রান্নাঘরের দরজা ভেঙে তাদের উদ্ধার করল। ভীত সন্ত্রস্ত সেই দুজনকেও নিয়ে আসা হলো থানায়। তাদের নিরাপত্তার নিশ্চয়তা পেয়ে গড়গড় করে তারা যা দেখেছে বা এতদিন ধরে যা শুনেছে সব পুলিশকে জানালো। কিন্তু বাড়ির পুরুষ মানুষগুলো গেল কোথায়? যদুর কথায় জানা গেল ছতলার বাথরুমের পেছন দিক থেকে একটা দরজা আছে, যে দরজাটা ঘোরানো সিঁড়ি দিয়ে জমাদাররা ব্যবহার করে। ওই সিঁড়ির রাস্তা দিয়েই চন্দ্রনাথ, তার ছেলে চন্দন আর অসীম পালিয়েছে। পালিয়ে তারা গেলেন কোথায়? প্রথমে গেলেন মহাত্মা গান্ধী রোডে হোটেলিয়ার্স অ্যাসোসিয়েটে। সেখানে আগরতলার বাসিন্দা শম্ভু দত্ত হিসেবে নিজের পরিচয় দিলেন চন্দ্রনাথ। ছেলেদের নাম রমেশ দত্ত, অশোক দত্ত। সেখানে একদিন থাকার পর চলে গেলেন বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিটে শিয়ালদা লজে। আগেই বলেছি প্রযুক্তি তত উন্নত ছিল না, কিন্তু সেদিন রাতেই লালবাজার মারফত খবরের কাগজগুলো জানতে পেরে গেছিল। তাদের প্রতিনিধিরা ওই মধ্যরাতেও দাঁড়িয়ে আছে ছাব্বিশ নম্বর গড়িয়াহাট রোডে বণিক বাড়ির সামনে। তিরিশ তারিখ খবরের কাগজে কিছু বেরোলো না, কারণ ততক্ষণে কাগজ ছাপা হয়ে গেছে। একত্রিশ তারিখ সকালে প্রথম শ্রেণীর প্রতিটি দৈনিকে প্রথম পাতায় বড় বড় অক্ষরে এই নৃশংস হত্যাকাণ্ডের খবর প্রকাশিত হল।
খবরের কাগজ চন্দ্রনাথদের হাতে পড়েছিল। তারা বুঝলেন এভাবে লুকিয়ে থাকা সম্ভব নয়, তাই সেখান থেকে বেরিয়ে তারা রওনা দিলেন চেনা উকিলের বাড়ি। ইতিমধ্যে পারিবারিক অ্যালবাম থেকে যদু আর শান্তি এই তিনজনকে ছবি দেখিয়ে শনাক্ত করিয়ে দিয়েছে। সারা কলকাতার সমস্ত সোর্স কাজে লেগে গেছে। রাসবিহারী এভিনিউয়ের কাছে একটা ট্যাক্সি থামিয়ে সেখান থেকে পাকড়াও করা হলো এই তিনজনকে, নিয়ে আসা হলো লালবাজার। শুরু হলো বিচার পর্ব। সে এক দীর্ঘ পদ্ধতি। জলের মতো টাকা খরচা করেছিল বণিক পরিবার উকিলদের পেছনে, এবং তারা বারবার আদালতে একটা জিনিস প্রমাণ করার চেষ্টা করেছে যে বাড়ির পুরুষেরা এই ঘটনার সাথে যুক্তই নয়, কারণ তারা কেউ ছিল না, আর মহিলাদের যুক্ত থাকার প্রশ্নই নয়, কারণ এটা খুন নয়, আত্মহত্যা। কিন্তু মুখে বললেই তো সব কিছু হয় না। যদুর কথা অনুযায়ী ছতলার ঘর তদন্ত করে সেখান থেকে বেরিয়েছিল একটা লাঠি। সেই লাঠিতে ছিল চন্দনের হাতের ছাপ, আর পাওয়া গেছিল সাততলার থেকে একটা শাড়ি, যে শাড়িতে ছিল চন্দ্রনাথ আর সুমিত্রার হাতের ছাপ। শাড়ির দুপ্রান্ত টেনে ধরে দেবযানীর শরীরের শেষ প্রাণবায়ুটুকু দুজন মিলে বের করে দিয়েছিল। পোস্টমর্টেমের রিপোর্ট আসা অবধি আদালতে মামলা চলতেই থাকল। রিপোর্ট যখন এলো, আমি একটু রিপোর্টটা আপনাদের কাগজ থেকে পড়ে শোনাই, কারণ এর মধ্যে টেকনিক্যাল ব্যাপার আছে অনেক। হ্যাঁ, সেখানে লেখা রয়েছে, fissured fracture on the vault of her skull and several other injuries, অর্থাৎ মাথার সামনের দিকে ভারী জিনিস দিয়ে আঘাত করা হয়েছে এবং সারা শরীরে বহু আঘাতের চিহ্ন, অল অ্যান্টিমর্টেম, অর্থাৎ মৃত্যুর আগের চিহ্ন, অ্যান্ড হোমিসাইডাল ইন নেচার, খুন করার উদ্দেশ্য নিয়ে করা। আর গলায় যে ফাঁসের দাগ, পুলিশি ভাষায় যাকে বলে লাইগেচার মার্ক, রিপোর্টে স্পষ্ট লেখা ছিল পোস্টমর্টেম হ্যাঙ্গিং, অর্থাৎ মৃত্যুর পর ঝোলানো হয়েছিল। পঁচাশি সালের এপ্রিল মাসে রায় দিল আলিপুর কোর্ট। জয়ন্তী, সুমিত্রা আর অসীমের যাবজ্জীবন কারাদণ্ড, চন্দন আর চন্দ্রনাথের ফাঁসির আদেশ। জজ সাহেব লিখলেন, but the part played by accused Chandranath, irrespective of his age, and that of accused Chandan, deserve the severest punishment enjoined by the law, and no leniency need be shown to them having regard to the facts and circumstances of this case. চন্দ্রনাথের বয়সের কথা না চিন্তা করে তিনি এবং চন্দ্রনাথ যে জঘন্য কাজটি করেছেন তার জন্যে কোনো রকম নমনীয়তার প্রয়োজন নেই এবং তথ্য ও পারিপার্শ্বিকতার উপর নির্ভর করে আদালত তাদের চরমতম শাস্তি দিচ্ছে। আলিপুর কোর্ট থেকে মামলা চলে গেল হাইকোর্টে।
রায় আংশিক বদলালো। চন্দ্রনাথ আর চন্দনের ফাঁসির আদেশ বহাল রইল, সুমিত্রার যাবজ্জীবনেরও। অসীম আর জয়ন্তীর শাস্তি কমে দাঁড়ালো দু বছরের সশ্রম কারাবাসে। বল এবার গড়ালো সুপ্রিম কোর্টে। সেখানে চন্দ্রনাথ চন্দনের ফাঁসির আদেশ রদ হয়ে গেল। রায় দেওয়া হলো যাবজ্জীবন কারাবাসের। সেখানে চন্দ্রনাথ চন্দনের ফাঁসির আদেশ বহাল করা রইল। সেখানে চন্দ্রনাথ চন্দনের ফাঁসির আদেশ রদ করে রায় দেওয়া হলো যাবজ্জীবন কারাবাসের। সুমিত্রার যাবজ্জীবন কারাবাসের কোনো পরিবর্তন হলো না। বিত্রার বিচার চলছিল জুভেনাইল কোর্টে, সেখানে তাকে পাঁচ বছরের শাস্তি দেওয়া হলো। অসীম আর জয়ন্তীর শাস্তি সেই দু বছরের কারাদণ্ডেই রইল। চোদ্দ বছর পর মুক্তি পেয়েছিল চন্দ্রনাথ, চন্দন আর সুমিত্রা। চন্দ্রনাথ গত হয়েছেন, বাকিরা তারা বেঁচে আছেন কিনা বা থাকলেও কেমন আছেন জানার কোনো আগ্রহ আমাদের নেই। তবে আমার কথাটি এখানে ফুরোলেও নোটে গাছটি মুড়ল না। তার কারণ আপনারা হয়তো গল্পের থাম্বনেলে দেখেছেন, আজকের গল্পের নাম Devjani Hotya। কারণ আমি এই হত্যাকাণ্ডের সঙ্গে উপযুক্ত কোনো বিশেষণ খুঁজে পাইনি এবং বারবার মনে হয়েছে আমাদের শব্দকোষ বড় নিঃস্ব। করুণ, হৃদয় বিদারক, মর্মান্তিক যাই বলি না কেন, যে ঘটনা পড়া বা শোনার সময় বুকের মধ্যে একটা গামছা নিংড়ানোর মতন যন্ত্রণা হয় না, সেই অনুভূতিকে কোনো শব্দের মোড়কে সাজানো যায় না। আরেকটা কথা যেটা আপনাদের বলা হয়নি, দেবযানীর যখন বিয়ে হয় তখন তার বয়স ছিল চোদ্দ। বাড়ির নয়নের মণি তাকে এত বড় গলগ্রহ মনে হয়েছিল ধনপতি, তার স্ত্রী এবং তিন প্রাপ্তবয়স্ক দাদার, যে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে কিশোরী বয়সে তার বিয়ে দিতে হয়েছিল। সরকার কি তাদের বিরুদ্ধে এই অপরাধের জন্য কোনো সুমোটো মামলা করেছিল? জানি না, আর জানার উপায়ও নেই। আজকের মতো গল্প এখানে শেষ। কেমন লাগলো আপনাদের জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আগামী সপ্তাহে ফিরে আসছি অন্য কোনো কাহিনী নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।